আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি ফিশ নাগেটস রেসিপি। যে সমস্ত বাচ্চারা মাছ খেতে পছন্দ করে না তাদের জন্য খুব সহজভাবে ঝটপট বানিয়ে ফেলতে পারেন ফিশ নাগেটস রেসিপিটি। এ টু জেড রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব, না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিশ নাগেটসের জন্য এখানে কাতল মাছের দুইটি পিস নিয়েছি। মাছগুলোকে এখন সিদ্ধ করে নিব, এজন্যই দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা বাটা, দিয়ে দিচ্ছি কোয়ার্টার চামচ হলুদ গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি কোয়ার্টার চামচ মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। এক কাপ পানি দেওয়ার পর উপকরণগুলোর সাথে ভালোভাবে একটু নেড়েচেড়ে নিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। দেখুন মাছগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন কাঁটাগুলোকে বেছে নিচ্ছি, ভালোভাবে কাঁটাগুলোকে বেছে নিতে হবে। ফিশ নাগেটসের জন্য আমি এখানে কাতল মাছ ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটি তৈরি করতে পারেন। দেখুন কাঁটা বেছে নেওয়া শেষ। এখন ম্যারিনেশন করার পালা। দুই স্লাইস ব্রেড নিয়েছি, ব্রেড দুটোকে ভিজিয়ে নিলাম। নেওয়ার পর ভালোভাবে চিপে নিচ্ছি, পানিগুলোকে চিপে নিতে হবে ভালোভাবে। এরপরে মাছগুলোর সঙ্গে অ্যাড করে দিতে হবে। এরপর একে একে উপকরণগুলো অ্যাড করব, না টেনে দেখতে থাকুন। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার এক চামচ। এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি কালো গোলমরিচ গুঁড়ো কোয়ার্টার চামচ। এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি চিনি। এখানে চিনি অ্যাড করে দিচ্ছি দেড় চামচ। মিষ্টিটা আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি আদা বাটা কোয়ার্টার চামচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি কোয়ার্টার চামচ। এরপরে দিয়ে দিচ্ছি সয়া সস এক চা চামচ। এরপরে এখানে অ্যাড করে দিব টমেটো সস, দুই চা চামচ টমেটো সস আমি অ্যাড করে দিলাম। এরপরে এখানে অ্যাড করে দিব বাটার, এক চামচ বাটার অ্যাড করে দিলাম। দেওয়ার পর উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখুন আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। উপকরণগুলো মেখে নেওয়ার পর উপর দিয়ে একটু লেবুর রস দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু মেখে নিচ্ছি। দেখুন মিক্সারটি আমার সম্পূর্ণ হয়ে গেছে। এখন চলে যাব পরবর্তী স্টেপে। দেখুন একটি বাটি নিয়েছি, বাটির মধ্যে একটি ডিম ভেঙে নিচ্ছি। এরপরে এখানে অ্যাড করে দিব গোলমরিচ গুঁড়ো সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি, সাদা গোলমরিচ গুঁড়ো সামান্য পরিমাণ এবং স্বাদ মতো লবণ। কালো গোলমরিচ এবং সাদা গোলমরিচ গুঁড়ো দুটোই অ্যাড করেছি এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। এখন মিক্সচারটিকে শেপ দিয়ে নিব, নাগেটসের শেপ দিয়ে নিচ্ছি। দেখুন, হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়ে প্রথমে গোল করে নিতে হবে। এরপরে দুই তালুর সাহায্যে এরকম চ্যাপটা করে চার কোনা শেপ দিয়ে নিচ্ছি। দেখুন, আরও একটু শেপ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হাতের তালুর মধ্যে এরকম গোল করে নিয়ে আলতোভাবে একটু চাপ দিয়ে চার কোনা করে এরকম শেপ দিয়ে নিতে হবে। আপনারা চাইলে অন্যরকমভাবে শেপ দিয়ে নিতে পারেন। দেখুন, আরও একভাবে আপনাদেরকে শেপ দিয়ে দেখিয়ে দিচ্ছি। বোর্ডের মধ্যে প্রথমে তেল লাগিয়ে নিয়েছি, এরপরে মিক্সচারটি দিয়ে ভালোভাবে চাপ দিয়ে দিয়ে একটু পাতলা করে নিচ্ছি। নেওয়ার পর চতুর্দিকে সমান করে নিচ্ছি। দেখুন, চতুর্দিকে সমান করে নিয়ে এখন এগুলোকে কেটে নিব। দেখুন, মাঝামাঝি ফেড়ে নিয়েছি। এরপরে তিন ভাগে ভাগ করে নিয়েছি। দেখুন, এরপরে একটি একটি করে উঠিয়ে নিয়ে মাথাগুলোকে সমান করে নিতে হবে। দেখুন, ফিশ নাগেটসের জন্য দুই রকম শেপ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। সেমভাবে সমস্ত মিক্সারগুলোকে আমি শেপ দিয়ে নিয়েছি। এখন ডিমে ভিজিয়ে বিস্কুটের গুঁড়া লাগিয়ে নিব। দেখুন, ডিমের মধ্যে ভিজিয়ে নিচ্ছি এবং এখানে বিস্কুট গুঁড়া করে নিয়েছি। বিস্কুটের গুঁড়াগুলো ভালোভাবে লাগিয়ে নিতে হবে। দেখুন, কত সুন্দরভাবে বিস্কুটের গুঁড়াগুলোকে লাগিয়ে নিয়েছি। আরও একটি রেডি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ডিমে ভিজিয়ে নিলাম, এরপরে ভালোভাবে বিস্কুটের গুঁড়াগুলো লাগিয়ে নিচ্ছি। সেমভাবে সমস্ত নাগেটসগুলোকে আমি ডিমে ভিজিয়ে বিস্কুটের গুঁড়া লাগিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। চুলার মধ্যে তেল উঠিয়ে দিয়েছি। তেলটি গরম হয়ে আসলে একে একে চতুর্দিকে নাগেটসগুলোকে ছেড়ে দিচ্ছি এবং ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন, পরিপূর্ণ গরম হয়ে আসলেই নাগেটসগুলো ছাড়তে হবে, নয়তো ভেঙে যেতে পারে। প্রথমে চুলার আঁচটাকে বাড়িয়ে রাখতে হবে। নাগেটসগুলো দেখুন, যখন দু পিঠেই হালকা কালার চলে আসবে তখন আঁচটাকে কমিয়ে দিতে হবে। দেখুন, আমি উল্টিয়ে দিচ্ছি। দু পিঠেই হালকা কালার চলে আসলে চুলার আঁচটাকে কমিয়ে হালকা আঁচে ভেজে নিতে হবে। একটু পরপর নেড়ে চেড়ে উল্টিয়ে দিতে হবে। দুই থেকে তিন মিনিটের মধ্যেই এটি পরিপূর্ণ কালার চলে আসবে। দেখুন, লাল কালার হয়ে এসেছে। এগুলোকে এখন আমি উঠিয়ে নিব।
দেখুন, নাগেটসগুলো ভাজা আমার সম্পূর্ণ হয়ে গেছে। এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। সেমভাবে সমস্ত নাগেটসগুলোকে আমি ভেজে নিব। দেখুন কত সুন্দর হয়েছে আজকের আমার এই ফিশ নাগেটস রেসিপি। এখন আমি আপনাদেরকে একটি নাগেটস ভেঙে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। দেখুন, ভেঙে নিচ্ছি, ভিতরে কত সুন্দর আঁশ আঁশ হয়েছে এবং নরম তুলতুলে সফট হয়েছে। এই খাবারটি দেখতে যতটা সুন্দর, খেতে অত্যন্ত মজার। আপনারা একবার হলেও এই রেসিপিটি বাসায় ট্রাই করতে পারেন। বাচ্চাদের টিফিনে এবং বিকালের নাস্তায় এই খাবারটি খুব সহজভাবে তৈরি করে নিতে পারেন। আমার চ্যানেলে আরও একটি নাগেটসের রেসিপি আপলোড দিব কয়েকদিনের মধ্যে, সেটি হচ্ছে chips with egg nuggets recipe, এবং কোনো একদিন শেয়ার করব চিকেন নাগেটস রেসিপি। আজকের সুন্দর এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।